Operation Sindoor, Operation Sindoor. বুঝবে এবার পাকিস্তান তাদের জঙ্গি ঘাঁটি সব গুড়িয়ে দিয়ে ভারতবর্ষ দেখিয়ে দেবে যে পৃথিবী থেকে জঙ্গিদের কিভাবে নিকেশ করতে হয়। তাই আমার গান, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়,
বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
বলো ভারত মোদি है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, বিশ্ব পাবে পরিচয়।
ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
নিরীহ নাগরিকদের করলো যারা খুন ভাই রে, নিরীহ নাগরিকদের করলো যারা খুন, পাকিস্তানে জ্বলবে এবার সেই পাপের আগুন।
হায় হায় সেই পাপের আগুন, হায় হায় সেই পাপের আগুন।
আমরা শেষ করব সব জঙ্গি শগুন, আমরা শেষ করব সব জঙ্গি শগুন, শেষ করব সব জঙ্গি শগুন, দেখবে সারা বিশ্বময়।
ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
ভারতের সেনাদের প্রতি শ্রদ্ধা করি দান ভাই রে, আমার ভারতের সেনাদের প্রতি শ্রদ্ধা করি দান, তারা গুড়িয়ে দিল জঙ্গি ঘাঁটি, এবার বুঝলো পাকিস্তান। হায় হায়
বুঝলো পাকিস্তান, হায় হায় বুঝলো পাকিস্তান।
যারা পাকিস্তানের গায়ে জয়গান, যারা পাকিস্তানের গায়ে জয়গান, পাকিস্তানের গায়ে জয়গান, তাদের মোরা করবো ক্ষয়।
ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
ওই পাকিস্তানের বন্ধু যদি সাজে বাংলাদেশ, ভাই রে, পাকিস্তানের বন্ধু যদি সাজে বাংলাদেশ, ওই বাংলাদেশের জঙ্গি পোনা করব মোরা শেষ।
হায় হায় করবো মোরা শেষ, হায় হায় করবো মোরা শেষ।
গড়বো আবার অখণ্ড দেশ, গড়বো আবার মোদের অখণ্ড দেশ, গড়বো মোরা অখণ্ড দেশ, অসীম আছে সেই আশায়।
ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
ওই মোদি है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, দেখো মোদি है तो মুমকিন है, বিশ্ব পেল পরিচয়।
ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
জয়। বলো ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি হরি বল।
জয়, জয়, জয়। হরি বল।